Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
मैं नरेंद्र दामोदर दास मोदी ईश्वर की शपथ लेता हूँ।
সম্ভাবনার আভাস এর আগেই TV9 Bangla আপনাদের দিয়েছিল, তার কারণ TV9 Bangla আপনারা জানেন না দেখলেই নয়, প্রথম থেকেই প্রথমে, তাই সেই ইঙ্গিতটা আগেই পাওয়া যাচ্ছিল। সেই ইঙ্গিতে অনেকটাই শিলমোহর পড়ল। বাংলা থেকে কেন্দ্রীয় মন্ত্রী হতে চলেছেন সুকান্ত মজুমদার, Shantanu Thakur. সম্ভাবনাময় দিক এখনো পর্যন্ত উজ্জ্বল। মোদির চা চক্রের বৈঠকে হাজির বঙ্গ BJP র এই দুই নেতা, এই দুই গুরুত্বপূর্ণ নেতা। মতুয়া ভোটকে বাড়তি গুরুত্ব, তাই বলার অপেক্ষা রাখে না দ্বিতীয়বার কেন্দ্রীয় মন্ত্রী হচ্ছেন Shantanu Thakur. অন্যদিকে বালুরঘাটে জয়ী প্রার্থী সুকান্তকেও এবার মন্ত্রিত্বের উপহার Narendra MODI র। প্রথমবার কেন্দ্রীয় মন্ত্রী হতে চলেছেন সুকান্ত মজুমদার, এখনো পর্যন্ত সূত্র মারফত এ খবর পাওয়া যাচ্ছে। আমার সহকর্মী, আমাদের পলিটিক্যাল ব্যুরো চিফ রাজা চট্টোপাধ্যায় এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। রাজা, এখনো পর্যন্ত সূত্র মারফত যা জানা যাচ্ছে, একদিকে সুকান্ত মজুমদার, Shantanu Thakur, মতুয়া ভোট ব্যাংক, পাশাপাশি সুকান্ত মজুমদার যিনি এই মুহূর্তে রাজ্য BJP র সভাপতির পদের, ফলে সেই জায়গা থেকে ইকুয়েশনটাই সম্ভাবনার দিকে যদি আমরা মাথায় রাখি তাহলে কি ভাবনা কাজ করছে?
দেখো, তাদের মন্ত্রিত্ব নিয়ে আর বিশেষ কোনো সংশয় নেই।
হুম
আমরা প্রথম থেকেই TV9 Bangla বলে আসছিলাম যে মেরে কেটে দুই, ব্যাপারটা কিন্তু তাই দাঁড়ালো, ঠিক দুই দাঁড়ালো।
হুম
আমরা যা খবর পেয়েছিলাম যে দুজন মন্ত্রী হবেন এবং দুজনই প্রতিমন্ত্রী বা রাষ্ট্রমন্ত্রী হচ্ছেন, ঠিক দুজনই হচ্ছেন। Shantanu Thakur যে মন্ত্রী হবেন আর একবার, কারণ মতুয়া ভূখণ্ড থেকে, যেখানে মতুয়া প্রধান এলাকা, সেখান থেকে আবার জেতা, তৃণমূলকে রুখে দেওয়া, তার স্বীকৃতি, বিশেষ করে এই সিএএ নিয়ে যখন এত বিতর্ক, সেই বাজারে তাকে স্বীকৃতি দিতেই হতো, এটা কোথাও একটা বাধ্যবাধকতা ছিল।
হুম হুম
কিন্তু উত্তরবঙ্গ সেন্টিমেন্টকেও মাথায় রাখা অত্যন্ত জরুরি ছিল। এখন সেখানে উত্তরবঙ্গ থেকে বালুরঘাটের কঠিন লড়াই, সেখানে সুকান্ত মজুমদার আবার বালুরঘাট থেকে জিতলেন, এত সংগ্রাম করে, এত কঠিন লড়াই, বিপ্লব মিত্র তো যে সে প্রার্থী নয়, ফলে তাকে হারিয়ে বা সুকান্ত মজুমদার জিতলেন, তার পরিবর্তে যদি অন্য কাউকে করা হতো, মনোজ টিগ্গার নাম অপশানে ছিল, কিন্তু যদি করা হতো তাহলে দলের মধ্যে একটা ভুল বার্তা গেলেও যেতে পারত। সেই জন্য দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুটো সেন্টিমেন্টই বজায় রাখার চেষ্টা করলো BJP র কেন্দ্রীয় নেতৃত্ব তথা এক কথায় প্রধানমন্ত্রী NARENDRA MODI. কিন্তু প্রশ্নটা হচ্ছে, যেইমাত্র সুকান্ত মজুমদার তিনি মন্ত্রিত্বে ঢুকে গেলেন, BJP র নীতি অনুযায়ী, BJP র সংবিধান অনুযায়ী এক ব্যক্তি দুই পদ হয় না, এক ব্যক্তি এক পদই হয়, গুরুত্বপূর্ণ পদ যদি হয়।
হুম হুম ঠিক।
সুতরাং সুকান্তবাবুর পরিবর্তে এবার খুঁজতেই হবে বাংলার BJP কে তথা কেন্দ্রীয় নেতৃত্বকে। সেই রেসে কারা আছেন সেটা কিন্তু খুব কঠিন চয়েস এখন।
Sukanta Majumdar আবার একই সঙ্গে অনেকে এমনও মনে করছেন যে সাংগঠনিক ক্ষেত্রে আরও দোর্দণ্ড প্রতাপ যদি কাউকে নিয়ে আসা যায় সুকান্তবাবুর পরিবর্তে, তাই তাকে মন্ত্রিত্বের জায়গা দেওয়া হলো, সংগঠনের জায়গা থেকে তাকে সরিয়ে মন্ত্রিত্ব দেওয়া হলো এবং সংগঠনে তার পরিবর্তে আরও দোর্দণ্ড প্রতাপ, আরও বেশি আগ্রাসী 2026-এর বিধানসভা নির্বাচনের আগে কাউকে বসানো হবে। সেই নামটা কে সেটা খুঁজে বের করা এখন সত্যি কঠিন কাজ BJP র অন্দরে অন্তত।
একেবারেই তাই। এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সেটা, এবং সেই দিকেই অবশ্য নজর রয়েছে অভিজ্ঞ মহলের। যার কথা তুমি বলছিলে রাজা, সুকান্ত মজুমদার, তিনি কি বলেছেন, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন আমাদের একবার শোনাই দর্শকদের। সুকান্ত মজুমদার তিনি কি বলেছেন?
2019 থেকে 2024, 5 বছরের মধ্যে প্রথমবার সাংসদ, এবারে মন্ত্রী, ফিলিংসটা কেমন?
দেখুন, আমি বরাবরই বলি, যেটাতে বিশ্বাস করি যে কাজ কাজই। কখনো সাংগঠনিক কাজ থাকে, তখন রাজ্য সভাপতি বা তার আগে অন্যান্য সাংগঠনিক দায়িত্ব ছিল। তো এবার হয়তো নতুন ধরনের কাজ হবে। পার্টি আমার কথা ভেবে যে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সাহেবকে ধন্যবাদ জানাই যে তারা আমার মতো সাধারণ কার্যকর্তাকে এত তাড়াতাড়ি এই 10 বছরের মধ্যে এত কিছু দিয়েছেন। আমাকে কেউ চিনতেন না, জানতেন না, সাধারণ একটি পরিবার থেকে উঠে আসা, আমি একটি সাধারণ ঘরের সন্তান, কৃষক পরিবারের ছেলে।
কোন পরিস্থিতি সুকান্ত মজুমদারকে একেবারে সম্পূর্ণ অন্য পারিবারিক ব্যাকগ্রাউন্ড থেকে রাজনীতিতে টেনে আনলো?
তো পরিস্থিতি বলতে এটা আমরা যে আদর্শে বিশ্বাস করি সেই আদর্শের সাথে প্রায় 20-22 বছরেরও বেশি সময় আগে থেকে আমি যুক্ত, 2000 সালেরও আগে থেকে যুক্ত, 2098, 1998 যখন আমি HS পাশ করি সেই সময় থেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সাথে যোগাযোগ হয়, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বয়ংসেবক হই।
যেহেতু দুটি পদে থাকা যায় না, হয়তো আপনাকে ছাড়তে হতে পারে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মুহূর্তে আপনার পার্টি তো কিছুটা ব্যাকফুটে মানবেনি, লক্ষ্য কি থাকবে? কারণ আপনার মন্ত্রী পদটাকে ব্যবহার করে তো সংগঠনকেও কিছুটা চাঙ্গা করতে হবে।
দেখুন, আমাদের পার্টির নির্দেশ যেরকম থাকবে, পার্টি সংগঠনে যতটা মাথা লাগাতে বলবে এরপরে ততটাই লাগাবো।
পরিবারের কাউকে জানিয়েছেন?
বাড়ির লোক সবাইকেই জানানো হয়েছে, কিন্তু তারা তো আসতে পারবে না, এত দূরে, আমার এলাকাটাই এত দুর্গম।
পরবর্তী ক্ষেত্রে কাটাবেন সেই দুর্গমতা,
চেষ্টা তো চলছে, অলরেডি দিল্লির ট্রেন আমরা পেয়ে গেছি, কিন্তু ইচ্ছে আছে ফ্লাইট কানেক্টিভিটি তৈরি করার। আমি রাজ্য সরকারের সহযোগিতা পেলে আমি অন্ততপক্ষে আমি 100% আমি গ্যারান্টি দিতে পারি, রাজ্য সরকার যদি আমাকে 50% সহযোগিতা করে আমি ওখান থেকে ফ্লাইট চালিয়ে দেবো।
সহযোগিতা পাবেন?
আশা তো নেই, তবু মানে ওই যে বলে চাষায় আশায় বাসে বাঁচে চাষা।
নয়াদিল্লি থেকে ক্যামেরায় সিপিএস নাথের সঙ্গে জ্যোতির্ময় কর্মকার, TV9 Bangla.
পরিবার থেকে কেউ মন্ত্রী হতে চলেছেন এই খবর পাওয়ার পর পরিবারের সদস্যদের কি প্রতিক্রিয়া, বিশেষ করে সুকান্ত মজুমদারের মা, তার স্ত্রী, তারা কি বলছেন এবার শোনাবো আপনাদের।
প্রথমত তো আমার প্রচণ্ড খুশি আমি, বাট বাবা দূরে চলে যাচ্ছে আরও, সেটার জন্য তো খুবই দুঃখ আছে। বাট বাবা লোকের ভালো করতে পারবে সেটা আমি চাই, অ্যান্ড করে সেটাও আমি চাই। আমি জানি বাবা করবে, অ্যান্ড অবভিয়াসলি সেটা নিয়ে আমি প্রচণ্ড খুশি আছি। বাবা আরও দূরে চলে যাচ্ছে, তো টাইম তো অত দিতে পারবে না, সেটা তো অবভিয়াসলি, বাট চাই যেন লোকের ভালো করে, লোককে টাইম দেয়।
ভোটে আমি ওর হয়ে প্রচারও করেছি যাতে ও এগিয়ে যেতে পারে এবং আমাদের জেলার জন্য কাজ করতে পারে, কারণ আমাদের জেলায় অনেক পিছিয়ে পড়া এলাকা রয়েছে এবং সব দিক দিয়েই পিছিয়ে রয়েছি আমরা। তো সেটার উন্নতির জন্য অবশ্যই ওকে কাজ করতে হবে, অবশ্যই ওকে এগিয়ে যেতে হবে। সেজন্য আমরা অবশ্যই ওকে সাপোর্ট করি সবভাবে, সব দিক দিয়ে। আমি ভীষণভাবে মিস করছি, মানে এবার আমার ইচ্ছাই ছিল যে আমি ওর শপথটা দেখবো, সেটা যেখানেই হোক, মানে অ্যাজ এ এমপি হিসাবে হোক বা মন্ত্রিত্ব তো উপরই পাওনা আমাদের, কিন্তু মানে এতটা টাইম শর্ট, মানে এটা যদি ফার্স্ট আওয়ারেও জানতাম, সকালেও জানতাম, আমি গাড়ি নিয়ে বেরিয়ে যেতাম দুই মেয়েকে নিয়ে, অন্তত বাগডোগরা থেকে চেষ্টা করতাম ফ্লাইটে পৌঁছানো।
খুবই আনন্দ লাগছে আমার। ছেলেটা বাড়িতে থাকলে আরো ভালো হতো। কাজটা করে ছোটোর থেকেই খুব মন দিয়ে কাজটা করে, ওই প্রচণ্ড খেটেছে। এই দেখলাম তো আমি, এই যে একটা দিনও বিশ্রাম পাইনি এই রাজ্য সভাপতি হওয়ার পরে। সব সময় সময় দিয়েছে কর্মীদের সাথে, জায়গায় জায়গায় ঘুরেছে, যারা এই যে ভোটের রেজাল্টের পর মার খাচ্ছে তাদের পাশে দাঁড়ানো, দৌড়ে যাওয়া, সব কিছু করেছে ও।
আরেকটা গুরুত্বপূর্ণ নাম Shantanu Thakur, তিনিও মন্ত্রী হতে চলেছেন। তার প্রতিক্রিয়াও আমরা পেয়েছি, তিনি কি বলেছেন আমাদের শোনাই আপনাদের।
আমাদের রেসপন্সিবিলিটি বেড়ে গেল এবং আরও বেশি নিজের রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করতে হবে। এনআরসি কোনো ফ্যাক্টই নয়, আমাদের সিএটা সবচেয়ে বড় ফ্যাক্টর, কারণ আমরা যারা নিপীড়িত মানুষ, প্রতারিত মানুষ, তাদেরকে ভারতবর্ষে নাগরিকত্ব দেওয়ার কথা আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম এবং সেন্ট্রাল গভর্নমেন্ট BJP সেটা পালন করেছে। আমি ধন্যবাদ জানাই মাননীয় গৃহমন্ত্রীজি, মাননীয় প্রধানমন্ত্রীজিকে, যারা তাদের মানে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সেটাকে আজকে পাশ করিয়ে ইমপ্লিমেন্টেশন করিয়েছে।
ঠাকুর পরিবারের আরও এক গুরুত্বপূর্ণ সদস্য মমতাবালা ঠাকুর, যদিও তার রাজনৈতিক পরিচয়, তার রাজনৈতিক সমর্থন করা দল তৃণমূল কংগ্রেস, তার প্রতিক্রিয়াও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ, শোনাই আপনাদের।
ভোটে জিতেছে সেটা মানুষের ঠাকুরবাড়ির সম্মান, কিন্তু ভোটে জেতার পরে যদি আমি কাজ না করি সেটা সম্মান থাকে না। এবং আজকে দেখেন, আজকে আমার নিজের ঘর এখনও তালা মারা। এখন সেখানে ভক্তরা এসে তারা চোখের জল ফেলে যাচ্ছে যে প্রতিদিন ওখানে বড় মার পায়ে এসে একটু প্রণাম করতো, সেটা করতে পারছে না। আমি তার কাছে হাত পাতবো না, আইনের কাছে আমি যখন মানে আইনের কাছে গেছি, আইন আমাকে সেটা তালা খুলে দেবে, তালা আমি ভাঙতে পারি।
এই খবরে মতুয়া সম্প্রদায়ের মানুষজনের কি প্রতিক্রিয়া সেটাও যথেষ্টই গুরুত্বপূর্ণ, সেটাও শোনাবো আপনাদের।
বড় মন্ত্রী হোক, সেটাই আশা করি। মেন কথা মানুষের জন্য কাজ করুক।
আমার কোনো চাওয়া পাওয়া নাই, সে আমাদের জাতির উন্নতি করুক, এইটি আমার বাস।
পিছিয়ে পড়া সমাজ, আমার গুরুচাঁদের ঠাকুর যে আদর্শ ছিল, 26টা পিছিয়ে যাওয়া সমাজ, তাদের সার্বিকভাবে যেন উন্নত করতে পারে, হ্যাঁ, এর জন্য ঈশ্বরের দূত হিসেবে হয়তো পাঠিয়েছে।
কিছুটা করেছে, কি যেগুলো বাকি আছে সেগুলো যেন করেন। যেমন আমাদের এই এলাকায় যে অসুবিধাগুলো আছে সেগুলো যেন না থাকে আর।
মন্ত্রীর কাছে তো আমাদের এইটুকুই চাহিদা বা সরকারের কাছে।
আমাদের কোনো দাবি নেই তো, আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে এই নাগরিকত্ব নিয়ে যে সমস্ত চলছে এইগুলো যাতে এগুলো বন্ধ হয়, এর একটা সঠিক একটা সমাধান যাতে হয়।
তৃণমূল কংগ্রেস নেতা শান্তনু সেন তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
অতীতেও বাংলা থেকে তো একাধিক মন্ত্রী BJP করেছিল, কিন্তু তারা বাংলার জন্য কি কাজ করেছে? তারা নিজের এলাকার উন্নয়ন করেনি, তারা বাংলার জন্য কাজ করেনি, বরঞ্চ তারা দিল্লিতে গিয়ে প্রতি মুহূর্তে বাংলাকে বঞ্চনা করার জন্য প্ররোচনা দিয়েছে, বাংলার ন্যায্য পাওনা টাকাগুলো আটকে দিয়েছে। বেসিক্যালি ভারতীয় জনতা পার্টি হচ্ছে বাংলা বিদ্বেষী, তাই বাংলা বিদ্বেষী BJP কে বাংলা মানুষ বর্জন করেছে। আমরা ভরসা করি না যে তারা মন্ত্রী হয়ে বাংলার জন্য সেরকম কিছু কাজ করবে বলে। আর তার উপর এমন একটা সরকার যে সরকারটাই নড়বড়ে, সরকারের স্থায়িত্ব নিয়েই প্রশ্ন আছে।
এক্ষেত্রে আরও একটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, সেটা হলো সুকান্ত মজুমদার মন্ত্রী হচ্ছেন, কিন্তু আপনারা জানেন যে তিনি রাজ্য BJP র সভাপতি। এক ব্যক্তি এক পদ যে নীতি BJP সমর্থন করে, মেনে চলে, সেক্ষেত্রে তাহলে কি রাজ্য BJP সভাপতি বদল? BJP রাজ্য সভাপতি বদল নিয়ে ফলে একটা জল্পনা তৈরি হয়েছে। সুকান্তর পরিবর্তে অন্য কেউ কি BJP র রাজ্য সভাপতির দায়িত্বে আসবেন? দিল্লিতে দিলীপ ঘোষ ফিরতে পারেন কি তিনি দলীয় পদে? রাজনৈতিক মহলে এই বিষয়টা নিয়ে কিন্তু এই মুহূর্তে জল্পনা তুঙ্গে। অন্যদিকে অমিত শাহ, রাজনাথ সিং, নীতিন গডকরি তারা মন্ত্রী হতে চলেছেন। মন্ত্রী হতে চলেছেন প্রহ্লাদ যোশী, শিবরাজ সিং চৌহান। অন্যদিকে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, অর্জুন রাম মেঘওয়াল মন্ত্রী হতে পারেন। এছাড়াও জেডিএস এর কুমার স্বামীও মন্ত্রী হতে পারেন। তালিকায় টিডিপির রামমোহন নাইডু, চন্দ্রশেখর পেম্বাসানিও রয়েছেন। আরএলডির জয়ন্ত চৌধুরী, এলজেপির চিরাগ পাসওয়ানও মন্ত্রী হতে চলেছেন। মন্ত্রী হতে পারেন হ্যামের জিতন রাম মাঞ্ঝি। অমিত শাহ, রাজনাথ সিং, নীতিন গডকরি মন্ত্রী হতে চলেছেন। মন্ত্রী হতে পারেন প্রহ্লাদ যোশী, শিবরাজ সিং চৌহান, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, অর্জুন রাম মেঘওয়ালেরও মন্ত্রী হওয়ার দৌড়ে নাম রয়েছে। এছাড়াও জেডিএস এর কুমার স্বামীও মন্ত্রী হতে পারেন বলে জানা যাচ্ছে। তালিকায় টিডিপির রামমোহন নাইডু, চন্দ্রশেখর পেম্বাসানিও রয়েছেন। মন্ত্রী হতে চলেছেন অমিত শাহ, রাজনাথ সিং, নীতিন গডকরি। এখনো পর্যন্ত সম্ভাবনা প্রবল উজ্জ্বল।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.